হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। sunanda village story সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের কাছে শেয়ার করব একদম দরকারি খুব জিনিস, আর যেটা আমাদের খুব কাজে লাগে। আমাদের মুখে এসব কালো কালো দাগ হয়ে যায় অনেক কারণে, ক্রিম মাখার ফলেও, যেগুলো ওই কম দামে ক্রিম কিন্তু তাড়াতাড়ি মুখ পরিষ্কার হয়, সেই ক্রিমগুলো মাখলে কিন্তু এইসব দাগ টাগ মুখে অনেকের হয়। আর এমনিতেই অনেক বয়স হয়ে গেলে, একটু বয়স হয়ে গেলে বয়সের আগে ওই দাগ যে কালো কালো মুখে দাগ হয়, আর সেই দাগ কি করে কয়েক সেকেন্ডের মধ্যে উঠে যায় কদিনের মধ্যে, সেইটাই শেয়ার করবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা please please subscribe, comment, like, share অবশ্যই করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর কিন্তু যে গাছের পাতা নেবো সেই গাছের পাতা কিন্তু সব জায়গায় থাকে, আর সেটা কিন্তু এত দরকারি পাতা কিন্তু আগে কিন্তু জানতাম না। আর সেগুলো সেগুলো কিন্তু গরু ছাগলে কিন্তু বেশ খায় পাতাগুলো, আর আমরা চিনি সেই পাতাগুলো, যে এই পাতাগুলো আমাদের আমাদের ইয়েতে বলে, আমাদের গ্রামের ভাষায় লতা পাতা। এই লতা পাতা তুলে নেবো পাতা। আর যেখানে রান্না করি তার পাশে কিন্তু আমাদের বাগানে কিন্তু এইসব পাতা ভর্তি, লতা পাতা, এই লাল পাতা। দেখো এই পাতাগুলো সবাই চিনবে, প্রায় সব জায়গাতেই হয়। আর আমি একটু পরিষ্কার দেখে কচি কচি পাতা তুলে নেবো। আর এই পাতাগুলো কিন্তু যখন মিক্স ফিস্ট এ করবো, যখন এগুলো বাটা হবে কিন্তু খুব অল্প হয়ে যাবে পাতাগুলো। এবার এটা কিন্তু বর্ষার জল হয় কিন্তু সবসময় জলে কিন্তু পাতাটা পুরো পরিষ্কার হয়ে আছে একদম। আর সেই পাতাটা আমি আর একবার বাটির জলে ধুয়ে একদম মিক্সচারে মিক্সার জারে ভরে ভরে নিচ্ছি। তো মিক্সচারে পেস্ট করে আনবো, এনে তারপরে আর এই জলটা এইভাবে একটু দেখেছেন কতটা জল, এইভাবে একটু নিংড়ে মিক্সারে দিয়ে দেবো, তাহলে মিক্সড মিক্সটা পাতলা হবে না।
এই ডাঁটিগুলো ফেলে দেবো। শিলনোড়াতে ভালো করে বেটে নেবো, একদম মিহি করে। এই ইয়ে বাটা, লতা পাতা বাটায় দু চামচ বেসন দিয়ে দেবো। আর এখানে চাইলে মুলতানি মাটিও দিতে পারো, কিন্তু আমার কাছে বেসনটা আছে তাই বেসনটা ব্যবহার করছি। আর দু চামচ চালের গুঁড়ো দিয়ে দেবো, আর একটু পাতি লেবুর রস, আর এক চামচের মতো আমি ইয়ে দিয়ে দিচ্ছি মধু, যেটা ফেস প্যাক বানালে কিন্তু মধু অবশ্যই দিতে হয়, তার জন্য মধু দিয়ে দিচ্ছি। আর এটা ভালো করে মিক্সড করে নেব। আর এই লতা পাতাটা কিন্তু আমরা যখন গ্রামাঞ্চলে পা কেটে যায় কিংবা ইয়ে কোথাও কেটে যায়, তখন এই লতা পাতা দিয়ে কিন্তু পাটা যেখানে কাটা জায়গা সেখানে কিন্তু বেঁধে দিলে কিন্তু ভালোই সেরে যায়, আর ব্যথাটাও ভালো ইয়ে হয়ে যায়, কমে যায়, আর রক্তটাও বন্ধ হয়ে যায়। ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিচ্ছি, যেটা আমাদের স্কিনের পক্ষে খুব ভালো, আর সেটা দিয়ে দিচ্ছি একটা। আর এখানে চাইলে অ্যালোভেরাও দিতে পারো, পড়ে গেল এর মধ্যে। এই সবটা এর মধ্যে ভালো করে পেস্ট করে নেব। আর এইটা কিন্তু মুখের মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি, মিনিমাম দশ মিনিট আমি রেখে দেবো, তার বেশি নয়। আর মুখে আগে লাগানোর আগে কিন্তু সাবান আর যে যা যা মাখেন তাই দিয়ে দেবে, ফেস ওয়াশ মেখে কিন্তু স্কিনটা পরিষ্কার করে নিয়ে তবেই মুখে দিয়ে দেবে।
আর ডেকসিতে উষ্ণ গরম জল নিয়েছি, আর এইটা কিন্তু একটা কাপড় নিয়েছি সুতির, আর এটা দিয়ে কিন্তু মুছে নেবো। আর এটা কিন্তু বেশি শুকনো করার দরকার নেই। সপ্তাহে কিন্তু এক সপ্তাহ লাগালে এই মুখে এইসব এই ফেস ওয়াশ ফেস প্যাকটা লাগালে কিন্তু বুঝতেই পারবে যে কতটা ভালো হবে, দাগগুলো কত ভালোভাবে উঠে যাবে। যে ফেস প্যাকটা বানিয়েছি একটু হলেও মুখের স্কিনটা দেখে বুঝতে পারবে যে কতটা কার্যকারী হয়েছে, দেখে বোঝা যাবে। কিন্তু এক সপ্তাহ লাগলে কিন্তু তবেই বুঝতে পারবে ভালোভাবে। আর এটা ভালো করে আর একটু মুছে নেবো। আর মুখে কিন্তু কোনো দাগ বা কোনো কিছু নোংরা ভাবে না কোনো থাকে, সেগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়ে উঠে যাবে। আর চাইলে গলার এগুলোও দিতে পারো। মুখটা দেখো পুরো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর কোনো সাবান লাগানোর দরকার নেই কিন্তু। আগে লাগা যখন মাখার যে ফেস প্যাকটা করার আগে কিন্তু সাবান কিংবা শ্যাম্পু মেখে তারপর মুখটা মুছে ভালো করে লাগিয়ে নেবে। আর কতটা সুন্দর হয়েছে মুখটা দেখো। আর যারা যারা আমার ভিডিও দেখছো ইউটিউব থেকে, please please subscribe comment like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো ফলো করো। আর ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।